বর্তমান সময়ের ব্যস্ততম ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি এবার ঈদে একাধিক নাটক নিয়ে ছোট পর্দা মাতাতে আসছেন তিনি। তার মধ্যে আলোচিত নাটক হানিফ সংকেতের পরিচালনায় ঘরের কথা ঘরেই থাক। এতে শাহেদ ও সুমি দম্পতির সংসারে স্ত্রী সুমি চরিত্রে অভিনয় করেছেন মাহি এবং তার বিপরীতে স্বামীর চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ। নাটকটির গল্পে দেখা যাবে, এক দম্পতির সংসারে প্রায় প্রতিদিনই অশান্তি লেগে থাকে। প্রতিদিন তাদের চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা অতিষ্ঠ। এই সংকট কাটাতে শাহেদ তার বন্ধুদের সঙ্গে আলোচনা করে। বন্ধুরা তার স্ত্রীর রাগ কমানোর জন্য বিভিন্ন পরামর্শ দেন। তবে বন্ধুদের পরামর্শ মেনে হিতে বিপরীত হয়। তারপর ঘটনাচক্রে আসে এক মাস্তান এবং দ্রুত পরিস্থিতির পাল্টাতে থাকে। জীবনমুখী এমন গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক ঘরের কথা ঘরে থাক। নাটকটিতে মাহি ছাড়াও আরও অভিনয় করেছেন সালাউদ্দিন লাবলু, আবদুল্লাহ রানা, সাইদুর রহমান পাভেল, আঞ্জুমান আরা শিরিন, শামীম আহমেদ সহ আরও অনেকে। পারিবারিক এই নাটকটি ধারণ করা হয়েছে ফাগুন অডিও ভিশনের নিজস্ব শুটিং স্পটে। ঈদের দিন দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হবে নাটকটি। ক্যারিয়ারের এরই মধ্যে বেশ কিছু জনপ্রিয় নাটক দর্শককে উপহার দিয়েছেন সামিরা খান মাহি। অভিনয়ের সব মাধ্যমে কাজ করে নিজেকে প্রমাণ করতে চান এই অভিনেত্রী।